একশো অষ্টাশি জনের হাতে নাগরিকত্বের শংসাপত্র তুলে দিলেন Amit Saha. রবিবার আহমেদাবাদের একশো অষ্টাশি জনের হাতে ভারতের নাগরিকত্বের শংসাপত্র তুলে দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Saha. ওই উদ্বাস্তুরা হলেন ভারতের নাগরিক। নাগরিকত্ব আইনের ব্যাখ্যা করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, CAA শুধু নাগরিকত্ব দেওয়া নয়, রিফিউজিদের ন্যায় ও অধিকার দেওয়ার আইন। যাদের একসময় লোক রিফিউজি বলত, আজ থেকে তারা ভারত মায়ের সন্তান। লক্ষ লক্ষ শরণার্থী যারা তিন প্রজন্ম ধরে অন্যায়ের শিকার হয়েছেন, তাদের ন্যায় দিতে উদ্যোগী হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইন্ডিয়া জোটকে আক্রমণ করে Amit Saha বলেন, CAA লাগু যাতে বিলম্ব হয় সেজন্য সব রকম চেষ্টা করেছিল ইন্ডিয়া জোট। তিনি জানান, দুই হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার পর CAA নিয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন তারা। দুই হাজার উনিশ সালে তা পাশও করেন, কিন্তু CAA নিয়ে মানুষকে ভুল বোঝানো হয়। Amit Saha বলেন, মুসলিমদের ভুল বোঝানো হয়, তাদের বলা হয় নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, কিন্তু আমি মুসলিম ভাইদের বলতে চাই, CAA তে নাগরিকত্ব দেওয়া হয়, কেড়ে নেওয়া হয় না। আজ যারা নাগরিকত্ব পেলেন তাদের মুখের দিকে তাকান, সবার হাসি মুখ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, কোনো শরণার্থী উদ্বেগের কোনো কারণ নেই, তারা নিশ্চিন্ত মনে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। দেশ ভাগ নিয়ে কংগ্রেসকে তীব্র আক্রমণ করে Amit Saha বলেন, কোনো দেশ ধর্মের ভিত্তিতে ভাগ হয়নি, শুধু ভারতেই তা হয়েছে।